যখন শেষ 10 দিন আসতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, সাদ্দা মিজারাহু ওয়া আইকাযা আহলাহু। শেষ 10 দিন আসলে আল্লাহর নবী শক্ত করে লুঙ্গিতে কাঁচা মারতেন, অথবা গ্রামের মহিলারা যখন আঁচল কোমরে বাঁধে শক্ত ভারী কোনো কাজ করার জন্য, আর গ্রামের পুরুষেরা যখন লুঙ্গিতে কাঁচা মারে, আঞ্চলিক ভাষায় বলে লেংটি মারা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ 10 রাত জাগার জন্য তার কোমরে লুঙ্গি কাঁচা মারতেন, তথা রাত জাগার ব্যাপক প্রস্তুতি নিতেন। সেটাকে এইভাবে বলা হচ্ছে যে যেন একটা ভারী কঠিন কাজ করার জন্য যেমন মা বোনেরা আঁচল বাঁধে কোমরের সাথে, আর পুরুষেরা লুঙ্গিতে কাঁচা মারে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ 10 দিনে বড় ব্যাপক প্রস্তুতি নিয়ে মাঠে নামতেছেন। যে শেষ 10 দিনে এত প্রস্তুতি কেন? লাইলাতুল কদর পেতেই হবে যে কোনো মূল্যে। এত বড় নেয়ামত, আল্লাহর এত বড় দয়া অবহেলায় পার করা যাবে না। এত শ্রেষ্ঠতম রাত পৃথিবীতে আর আসবে না। খায়রুম মিন আলফি শাহর, যা হাজার মাসের সমান নয়, হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, যেই রাতে আসমান থেকে এত বেশি পরিমাণে ফেরেশতা অবতীর্ণ হয় যে পৃথিবীর কোনো ধূলিকণা বালিকণা বাকি থাকে না, যেই ধূলিকণা বালিকণার সাথে কোনো না কোনো ফেরেশতা না থাকে, তথা পুরো পৃথিবী রহমত এবং বরকতের ফেরেশতাই ছেয়ে যায়। এত অত্যধিক পরিমাণে ফেরেশতা সেই দিন আসমান থেকে দুনিয়াতে অবতীর্ণ হয়। সম্মানিত উপস্থিতি, এইরকম শ্রেষ্ঠতম এক রাত যেন মিস না হয়, এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী তার পরিবার পরিজন সহ আপ্রাণ চেষ্টা করে রাত জাগতেন। আর রাত জেগে লাইলাতুল কদর পাওয়া যেন সহজ হয়, এই জন্য এতেকাফে বসতেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যে তিনি মরার আগ পর্যন্ত এতেকাফ করেছেন। এতেকাফ করলে লাইলাতুল কদর পাওয়া সহজ, কেননা দুনিয়ার সব কাজ থেকে সে মুক্ত।
আর আজকের যুগের এতেকাফ তখনই এতেকাফ বলে গণ্য হবে যখন আপনি মোবাইল ফোন থেকেও মুক্ত থাকবেন, ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম থেকেও মুক্ত থাকবেন। অন্যথায় আজকের যুগের এতেকাফ এতেকাফ বলে গণ্য হবে না। এতেকাফ মানে সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়া, চায়ের আড্ডা, চায়ের স্টল, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হওয়া। তো আজকে পরিবার পরিজন, চায়ের আড্ডা, সমাজ সব তো মোবাইলের মধ্যে ঢুকে গেছে। ওখানে চায়ের স্টলের মতো আড্ডা হয়, ওখানে সমাজের মতো শত মানুষের সাথে যোগাযোগ করা যায়। বাড়িতে যেমন স্ত্রী পুত্রের সাথে গল্প করা যায়, মোবাইলে ওই রকম অন্তরঙ্গ পর্যন্ত গল্প করা যায়। তাহলে আপনি বাহির থেকে আলাদা হয়ে মসজিদে ঢুকলেন, কিন্তু মোবাইল আছে, মোবাইলে ইন্টারনেট আছে, ফেসবুক চালাচ্ছেন, তাহলে আপনার দিয়ে ইবাদত হবে না, এটা এতেকাফ হলো না। প্রকৃত অর্থে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে। আর প্রকৃত অর্থে আজকের যুগে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হলে আগে মোবাইল থেকে বিচ্ছিন্ন হতে হবে। এটা আজকের যুগের প্রকৃত বিচ্ছিন্নতা। তারপরে আপনি দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে মসজিদে আসেন। 10 দিনের এই চেষ্টা আপনার অন্তরকে অনেক তাকওয়া এবং পরহেজগারিতায় পরিপূর্ণ করে দিবে। আল্লাহ ভীতি এবং আল্লাহ ভীরুতা আপনার মধ্যে কাজ করবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করতেন, আমাদের এতেকাফ করা উচিত। রমাজানের এই শেষ 10 রাতে আমাদের তৃতীয় জরুরি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের সম্পদের হিসাব পরিপূর্ণ করে যাকাত বের করা, সাদাকাতুল ফিতরের প্রস্তুতি নেওয়া। যাকাত এবং সাদাকাতুল ফিতর এক নয়, ফিতরা আলাদা, যাকাত আলাদা। যার বাড়িতে একদিনের খাবার আছে তার উপর ফিতরা ওয়াজিব, ফরজ। ফারাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতাল ফিতর সাআম মিন তামারিন। আল্লাহর নবী ফরজ করেছেন ফিতরা সকল মুসলমানের উপরে, ছোট বড়, দাস দাসী, বাচ্চা শিশু, সবার উপরে এক সা করে। কার উপরে? যার বাড়িতে একদিনের খাবার আছে তার উপরে ফিতরা ফরজ। আর যাকাত কার উপরে ফরজ? যে নেশাব পরিমাণ সম্পদের মালিক তার উপর যাকাত ফরজ। নেশাব পরিমাণ সম্পদ কি? আজকের বাজার মূল্য অনুযায়ী 9 থেকে 10 লক্ষ টাকা স্বর্ণের হিসাব অনুযায়ী। 7.5 ভরি স্বর্ণের মূল্য আজকের বাজার মূল্য অনুযায়ী 8 থেকে 10 লক্ষ টাকা, অথবা 52.5 তোলা রৌপ্য যা আজকের বাজার দ্রব্য অনুযায়ী 5 থেকে 6 লক্ষ টাকা।
যার কাছে স্বর্ণ হোক অথবা টাকা হোক, অথবা স্বর্ণ টাকা মিলিয়ে হোক, ব্যবসায়িক পণ্য মিলিয়ে হোক, 6-7 লাখ টাকার মাল আছে দোকানে, কাপড়ের দোকান 8-9 লাখ টাকার মাল আছে কাপড়ের দোকানে, মুদির দোকান 8-9 লাখ টাকার মাল আছে মুদির দোকানে, সব মিলিয়ে হিসাব করতে হবে, তাহলে সে নেশাব পরিমাণ সম্পদের মালিক। এটা ফরজ। ফরজের ইবাদতে আল্লাহ বেশি সন্তুষ্ট হয় সুন্নাত নফলের চাইতেও। কিন্তু আমাদের দেশের মানুষ কি করে? আমাদের দেশের মানুষ সুন্নাত আর নফল নিয়ে ব্যস্ত। এই যে 27শে রমজানের রাতে দেখবেন এই মসজিদ পরিপূর্ণ হয়ে গেছে, ফরজ নামাজে কাউকে পাবেন না। কিন্তু যে ফরজ নামাজে উপস্থিত হয়েছে ওই সবার আগে জান্নাতে চলে যাবে। কেন 27শে রমজানের রাতে যে উপস্থিত হয়েছে ওর ইবাদত কবুল হবেই তখন যখন ফরজে উপস্থিত থাকবে। ফরজ আগে, শুধু ফরজ দিয়ে মানুষ জান্নাতে চলে যাবে, শুধু ফরজ। ও যদি লাইলাতুল কদর না জাগে, ও যদি দান না করে, ও যদি আপনার হচ্ছে 12 রাকাত সুন্নাত সালাতের আগে পরে সেগুলো আদায় না করে, শবে মেরাজ, শবে কদর, মিলাদুন নবী, কত রকমের নফল সুন্নাত ইবাদত আছে, এগুলো একটাও না করে, শুধু 5 ওয়াক্ত সালাত, 5 ওয়াক্ত সালাতের ফরজ অংশটুকু, ধনী হলে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে শুধু যাকাত, এক টাকাও যদি দান না করে শুধু যাকাত দেয়, হজ ফরজ হলে শুধু হজ করে, একটাও যদি নফল ওমরা করতে না যায়, সুন্নাত ওমরা পালন করতে না যায়, রমাজান মাসে শুধু সিয়াম পালন করে, সোম বৃহস্পতিবার আরাফা কোনো সিয়াম পালন না করে, শুধু রমজান মাসের সিয়াম পালন করে, এই ব্যক্তিকে জান্নাতে যেতে কেউ বাধা দিতে পারবে না। কিন্তু যার ফরজ ঠিক নাই, নফল আর সুন্নাতে পরিপূর্ণ, সে ধরা খেয়ে যাবে। ফরজের গুরুত্বই ভিন্ন, আল্লাহর নিকটে ফরজ সবচেয়ে প্রিয়। তাহলে ফেতরাও ফরজ, যাকাতও ফরজ। ফেতরা কার উপরে ফরজ? যার বাড়িতে একদিনের খাবার আছে, মানে আমাদের এলাকার গরিব থেকে গরিব মানুষের উপরও ফেতরা ফরজ, তাকে আদায় করতে হবে। যাকাত কার উপর ফরজ? যার কাছে এখন 8 থেকে 10 লাখ অথবা 5 থেকে 6 লাখ, স্বর্ণের হিসাব অনুযায়ী 8 থেকে 10 লাখ, রৌপ্যের হিসাব অনুযায়ী 5 থেকে 6 লাখ টাকার যে মালিক, টাকাটা হিসাব করবে কিভাবে? এখন নগদে কত টাকা আছে, বিকাশে কত টাকা আছে, রকেটে কত, ব্যাংকে ফিক্সড ডিপোজিট কত, ব্যাংকে জমা রেখেছে কত, সরকারি বন্ড সঞ্চয়পত্র কিনে রেখেছে কত, যেগুলো ফেরত পাবে কিনে রেখেছে কত, ক্যাশ টাকা বাড়িতে আছে কত, স্ত্রী পুত্র বউ কত ভরি স্বর্ণ ব্যবহার করে, সেই ভরি স্বর্ণের আজকের বাজার মূল্য কত, যদি ব্যবসা বাণিজ্য থাকে তাহলে কাঁচামাল আছে কত টাকার, যেটা এখনই বললাম, কাপড়ের দোকান যদি হয়, মুদিখানার দোকান যদি হয়, কাগজের দোকান যদি হয়, যে কোনো ব্যবসা, গাড়ির হলে গাড়ির শোরুমে কত লাখ টাকার গাড়ি আছে, অটো রিক্সার শোরুম হলে কত টাকার অটো রিক্সা আছে, তার আজকের বাজার মূল্য কত, এগুলো সব হিসাব করে দেখতে হবে যে তাহলে 8 থেকে 9 থেকে 10 লাখ টাকা হয় কিনা, 5 থেকে 6 লাখ টাকা হয় কিনা। হলে যেই দিন এই পরিমাণ টাকার মালিক হয়েছে ওই তারিখটা লিখতে হবে, যেই দিন প্রথম হয়েছিল। আজ যদি মনে না থাকে তো অনুমান করে লিখবে যে আমি অমুক সালের এত তারিখে এত টাকার মালিক হয়েছিলাম। তারপর থেকে প্রতি বছর ওই দিনে সে অত টাকার মালিক আছে কিনা দেখবে যে আমি পরের বছর ওই দিনে অত বা তার চেয়ে বেশি টাকার মালিক আছি, তাহলে এক বছর পার হয়ে গেছে, যাকাত ফরজ। নিসাব পরিমাণ সম্পদের উপর এক বছর পার হলেই যাকাত ফরজ। আর ফরজ মানে এটা গোখরা সাপের চাইতেও আমাদের বাড়িতে থাকা ভয়ঙ্কর এই যাকাতের অর্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠে যাকাত অনাদায়কারীকে শাস্তি দেওয়া হবে তার অনাদায়ের পণ্যের উপর ভিত্তি করে। যদি গরু ছাগলের যাকাত না দিয়ে থাকে তাহলে গরু ছাগলকে শিং দিয়ে, পায়ে খুর দিয়ে খোলা ময়দানে ফেলে দিয়ে তাকে পিষতে থাকবে গরু ছাগল উট, আর শিং দিয়ে ঘুষি ঘোতা দিতে থাকবে, আঘাত করতে থাকবে। যেই দিনের একদিনের সমান হবে 50,000 বছরের সমান, দুনিয়ার 50,000 বছরের সমান হবে পরকালের একদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আর যদি টাকা পয়সা ধন দৌলতের যাকাত না দেয় তাহলে সাপ হিসেবে গলায় পেঁচিয়ে দেওয়া হবে, আর এই সাপ তাকে ছোবল মারবে কিয়ামতের মাঠে আর বলবে আনা কানজুক আনা মালুক, আমি তোমার সেই সঞ্চিত সম্পদ যাকে তুমি দুনিয়াতে জমা করেছিলে যাকাত দাওনি। আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাহ, যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখে কিন্তু তার যাকাত দেয় না, কিয়ামতের মাঠে ওই স্বর্ণ ওই রৌপ্যকে আগুনে ছ্যাঁক দিয়ে তার পিঠে লাগানো হবে, পার্শ্বদেশে লাগানো হবে। তাহলে তিন ধরনের হলো, গরু ছাগল উট মহিষ হলে শিং দিয়ে খুর দিয়ে আঘাত করবে মালিককে, টাকা পয়সা হলে গলায় পেঁচিয়ে দেওয়া হবে, ছোবল করবে মালিককে, স্বর্ণ রৌপ্য হলে জাহান্নামের আগুনে ছ্যাঁক দিয়ে পিঠে ছ্যাঁক দেওয়া হবে। তাহলে যেমন পণ্য দ্রব্যের জাকাত সে আদায় করবে না, ওই পণ্য দ্রব্যের ভিন্ন ভিন্ন শাস্তি। উট গরু ছাগলের আদায় না করলে একরকম শাস্তি, টাকা পয়সার আদায় না করলে আর এক রকম শাস্তি, স্বর্ণরৌপ্যের আদায় না করলে আর এক রকম শাস্তি। এটি একটি ফরজ ইবাদত যাকাত।
এই জন্য আপনি হয়তো অনেক টাকা দান করছেন, এটার আগে জরুরি ভিত্তিতে আপনাকে হিসাব করতে হবে আপনার উপর যাকাত ফরজ কিনা, যাকাত আপনি আদায় করেছেন কিনা। এটা ফরজ, সালাতের মতো ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে কোথাও সালাতকে যাকাত থেকে আলাদা করেননি, কোথাও খালি এভাবে বলেননি মানুষ তোমরা নামাজ পড়ো না, এইভাবে কোরআনের একটি আয়াতও আপনি পাবেন না। আশ্চর্য হবেন। ঈসা আলাইহিস সালামের কথা আল্লাহ কোরআনে বলছে, তখনও বলা আছে মানুষ তোমরা সালাত আদায় করো, যাকাত দাও। মানে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বলছে, সে তার উম্মতকে বলবে যে তোমরা সালাত আদায় করো, যাকাত দাও। মুসা আলাইহিস সালামের কথা যখন আল্লাহ কোরআনে বলছে তখনও বলেছে মুসা আলাইহিস সালাম তার কওমকে বলবে মানুষ তোমরা সালাত আদায় করো, যাকাত দাও। দুনিয়াতে যত নবী অতীতে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ যখন বলেছে, নূহ আলাইহিস সালামের কথা যখন আল্লাহ বলেছে, কথা একটাই, সালাত আদায় করো, যাকাত দাও। কখনো আল্লাহ বলেননি শুধু সালাত আদায় করো। পবিত্র কোরআনে 80 বারেরও অধিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের আদেশ দিয়েছেন, অতবারই যাকাতের আদেশ দিয়েছেন। কেননা যাকাতকে কখনো সালাত থেকে আলাদা করেননি, আল্লাহ করেননি সালাতকে, যাকাতকে সালাত থেকে আলাদা। তাহলে মানুষ কেমনে করবে? যে মানুষ সালাত আদায় করে যাকাত দেয় না, সে কিভাবে জান্নাতে যাবে, যেখানে আল্লাহ সালাত থেকে যাকাতকে আলাদা করেননি। সালাত আল্লাহর সাথে সম্পৃক্ত, যাকাত আপনি পার্সেল করে, প্যাকেটে করে, কুরিয়ারে করে আল্লাহর কাছে পাঠাতে পারবেন না। যাকাত দুনিয়ার মানুষের উপর ব্যয় হবে, এটা মানুষের হক। হাক্কুম মা'লুম লিসাইলি ওয়াল মাহরুম, ফকির মিসকিন বঞ্চিত দুস্থ দরিদ্রদের হক যা আপনি অন্যায়ভাবে ভক্ষণ করছেন, ওটাই যাকাত। আপনার বাড়িতে যাকাতের যদি একটা টাকাও থাকে, সেটা ফকির মিসকিনের হক যা আপনি অন্যায়ভাবে রেখেছেন আপনার কাছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে এটা ফকির মিসকিনের হক তোমাদের কাছে আছে। তাহলে সালাত হবে আল্লাহর জন্য, যাকাত মানুষের জন্য। আল্লাহই দিয়েছে এই বিধান সমাজের জন্য, মানব সমাজের জন্য, গরিব মিসকিন দুঃখী মিসকিনের জন্য, অসহায় দরিদ্র দুস্থদের জন্য যাকাত। যাকাতের টাকা আল্লাহ নেবেন না, আল্লাহর কাছে যায় না, এমনকি আল্লাহ মসজিদের জন্য যাকাতের টাকা ব্যবহার করা যায় না। তাহলে যাকাত পুরোটাই মানব সমাজের উপকারের জন্য। সালাত আল্লাহর জন্য, যাকাত আল্লাহর বান্দাদের জন্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে যাকাতের পাশাপাশি সাদাকাতুল ফিতর কি? সাদাকাতুল ফিতর শুধু রমজানে আদায় করতে হয়, যাকাত শুধু রমজানে নয়। যাকাত যেই দিন ফরজ হয়েছে ওই দিন আদায় করতে হবে। আমাদের দেশের মানুষ বুঝে না, তাই রমজানে আদায় করে। আমি কখন নেশাব পরিমাণ সম্পদের মালিক হলাম ওটা খাতায় লিখতে হবে।
ওই দিন থেকে এক বছর পর আবার যদি দেখি আমার কাছে নিসাব পরিমাণ টাকা আছে, তাহলে ওই দিনেই যাকাত দিতে হবে। এক সেকেন্ড দেরি করলে আপনি মরে গেলে যাকাত আদায় যদি না করেন তো অনাদায়ের কারণে শাস্তিযোগ্য অপরাধে বিবেচিত হবেন। তাহলে কেমনে রমজান পর্যন্ত দেরি করবেন আপনি যাকাত আদায় করতে? ফরজ হয়েছে আপনার 6 মাস আগে, 3 মাস আগে, আপনি রমজান পর্যন্ত ঠেলে নিয়ে যাবেন? জি না। সালাত আউয়াল ওয়াক্তে কেন আদায় করতে বলা হয়? যে যখনই ওয়াক্ত প্রবেশ করে তখন মানুষের উপর সালাত ফরজ হয়ে গেছে। এখন মানুষ যদি দেরি করে যে আমি আধা ঘন্টা পরে সালাত আদায় করছি, আর ওই সময়ের মধ্যে যদি মানুষ মারা যায়, তাহলে সে এক ওয়াক্ত সালাত মিস নিয়ে আল্লাহর দরবারে উঠবে যে আমার উপর এক ওয়াক্ত সালাত ফরজ হয়েছিল, আমি আদায় করি। এই জন্য বলা হয় যখনই ওয়াক্ত হয়েছে তখনই সালাত আদায় করো, আউয়াল ওয়াক্ত সালাত আদায় করো, দেরি করিও না। ঠিক যাকাতের ক্ষেত্রে যখনই ফরজ হয়েছে তখনই আদায় করো, দেরি করিও না। যাকাতকে তুমি ঠেলে রমাজান পর্যন্ত নিয়ে যেও না, যাকাত যেই দিন ফরজ হয়েছে ওই দিন আদায় করতে হবে। আর ফেতরা কি? ফেতরা শুধু রমাজানে, এটা সরাসরি রোজার সাথে সম্পৃক্ত। রোজার ভুল ত্রুটি মাফ করে নেওয়ার জন্য, রোজার গুনাহ খাতা মাফ করে নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা সিস্টেম যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেটা হচ্ছে ফেতরা। মাথা প্রতি এক সা, যার বাড়িতে একদিনের খাবার আছে তাকেও আদায় করতে হবে। এক সা সমান আজকের বাজার হিসাব অনুযায়ী 1.25 কেজি থেকে 2.5 কেজি চাউল। শেখ সালেহ আল উসাইমিন থেকে দুনিয়ার বড় বড় ফোকাহাগণ যারা হিজাজের সা অনুযায়ী সা হিসাব করেছেন, তারা সবাই এক সা সমান 1.25 কেজি থেকে 2.5 কেজি বলেছেন। তাহলে 1.25 কেজি থেকে 2.5 কেজি চাউল মাথা প্রতি হিসাব করে ঈদের সালাতে যাওয়ার আগে বের করে দিতে হবে। ঈদের সালাতে যাওয়ার আগে বাড়ি থেকে বের করে জমা দিয়ে দিতে হবে। যদি ঈদের সালাতে যাওয়ার আগেই মানুষকে বন্টন করে দিতে পারে তবুও সমস্যা নেই। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন 27, 28, 29 এই রোজার দিনগুলোতে বন্টন করে দিতে পারে মানুষ, অত আগে না করে শেষের দিকেও বন্টন করে দিতে পারে। বন্টন না করলেও তার বাড়ি থেকে আগেই বের করে দিতে হবে। ঈদের সালাত থেকে আসার পরে ফেতরা বের করার কোনো সুযোগ নাই, আর ফেতরা টাকায় আদায় করার কোনো সুযোগ নাই। খাদ্যদ্রব্য দিয়েই ফেতরা আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও টাকা ছিল, স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা ছিল। আল্লাহর নবী স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা দিয়ে ফেতরা আদায় করতে বলেননি, খাদ্যদ্রব্য দিয়ে ফেতরা আদায় করতে বলেছেন। অতএব আমাদেরকেও খাদ্যদ্রব্য দিয়েই ফেতরা আদায় করতে হবে। জন প্রতি 1.25 কেজি থেকে 2.5 কেজি, মাথা প্রতি 1.25 কেজি থেকে 2.5 কেজি চাউল দিয়ে ফেতরা আদায় করতে হবে। এটা শুধু রমাজানের সাথে সম্পৃক্ত।
যাকাত আর ফিতরার মধ্যে আরেকটা বড় পার্থক্য কি? আমরা ইতিমধ্যে দুই তিনটা পার্থক্য বলে ফেলেছি। যাকাত তার উপর ফরজ যে নেশাব পরিমাণ সম্পদের মালিক, ফিতরা যার বাড়িতে একদিনের খাবার আছে। যাকাত যখন ফরজ হয়েছে তখনই আদায় করতে হবে, ফিতরা শুধু রমাজানের সাথে সম্পৃক্ত। যাকাত টাকা দিয়ে আদায় করতে হবে, যাকাত কাপড় দিয়ে চলবে না। আমাদের সমাজে এমনভাবে ইবাদত উল্টে গেছে যেটা টাকা দিয়ে দিতে হবে মানুষ এটা কাপড় দিয়ে দিচ্ছে, আর যেটা খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে মানুষ এটা টাকা দিয়ে দিচ্ছে। সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বিপরীত। যাকাত দিতে হবে টাকা দিয়ে, সেখানে আপনি যাকাত দিচ্ছেন কাপড় দিয়ে। এই টাকার মালিক আপনি নন, এই টাকার মালিক ওই ব্যক্তি যে যাকাতের হকদার। তাহলে আপনি বাধ্য এই টাকা ওইভাবে ওর কাছে পৌঁছে দিতে। এখন ও কি করবে ও জানে। আপনি যদি এই টাকা ওইভাবে তার কাছে পৌঁছে না দেন তাহলে আপনি যাকাত আদায় করলেন না। তাহলে যাকাত আর ফিতরার সাথে আর একটা বড় পার্থক্য কি? যাকাত আদায় হতে হবে টাকা দিয়ে, ফিতরা আদায় হতে হবে খাদ্যদ্রব্য দিয়ে। এটা আমাদের সমাজে উল্টে গেছে কি, ফিতরা আদায় হচ্ছে টাকা দিয়ে, যাকাত আদায় হচ্ছে কাপড় দিয়ে। আর একটা বড় পার্থক্য যাকাতের সাথে ফিতরার, সেটি হচ্ছে যাকাত প্রদান করা যায় 8 খাতে, আর ফিতরার একটাই খাত। ফিতরা শুধু গরিব মিসকিনের জন্য, এর আর দ্বিতীয় কোনো খাত নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী তু'মাতুল লিল মাসাকিন, শুধু ফকির মিসকিনের জন্য ফিতরা। আর যাকাত আপনি ফকির মিসকিনকেও দিতে পারেন, যাকাত আপনি ঋণগ্রস্ত ব্যক্তিকেও দিতে পারেন, যাকাত আপনি মুসলমান হতে পারে এরকম যে কোনো ইহুদি, খ্রিস্টান, হিন্দুকেও দিতে পারেন। যে মুসলমান হতে চায়, হতে চাচ্ছে, টাকার অভাবে পারছে না, বিভিন্ন সমস্যার কারণে পারছে না, তাকেও যাকাত দিতে পারেন। যাকাত যে আদায় করছে, উত্তোলন করছে সরকারের পক্ষ থেকে, ওয়াল আমিলিন, যাকাত আদায় করার জন্য সরকারের পক্ষ থেকে লোক নিয়োগ থাকতো দারুল খিলাফায়, যাও যাকাত আদায় করে নিয়ে আসো। খলিফা ওই যাকাত আদায়কারী ব্যক্তিকেও যাকাতের সম্পদ থেকে কিছু দিতে পারে। যাকাত ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করছে তাদেরকে যাকাত দেওয়া যায়। আল্লাহর রাস্তায় জিহাদের কোনো অংশ না থাকলে যারা আল্লাহর দিন প্রচারের জন্য কাজ করছে, মাদ্রাসা, দিনী শিক্ষা প্রতিষ্ঠান, এদেশের কওমি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যারা দিন প্রচারের কাজ করছে তারাও ফি সাবিলিল্লাহ, তাদেরকেও যাকাত দেওয়া যাবে। ইয়েতিমদের লালন পালনের জন্য যাকাতের অর্থ খরচ করা যাবে। সম্মানিত উপস্থিতি, আর দুটি বিধানই ফরজ, যাকাতও ফরজ, ফিতরাও ফরজ। যাকাত ফরজ করেছেন আল্লাহ, ফিতরা ফরজ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রমাজানের এই শেষ 10 দিনে বিজোড় রাতে রাত জাগার চেষ্টা করতে হবে, এতেকাফ করার চেষ্টা করতে হবে, যাকাত আদায় করার চেষ্টা করতে হবে, ফিতরা আদায় করার চেষ্টা করতে হবে। রমাজানের শেষ 10 দিনে রাত জাগবেন কিভাবে? রাত জাগার জন্য জালসা আয়োজন করা, খাওয়া দাওয়ার আয়োজন করা, এগুলো সবই রাত জাগাকে নষ্ট করা। রাত জাগা তো বহু দূরের কথা, রাত জাগার যে ভাবমূর্তি, যে তাকওয়া পরহেজগারিতা, ওটাকে নষ্ট করে দিয়ে আড্ডা মেলায় পরিণত করা। রাত জাগার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পদ্ধতি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া আন তুলিহিন্না। তোমরা আল্লাহর নবী যখন রাত জাগতো, রাতে সালাত আদায় করতো, এই সালাত যে কত লম্বা এটা তোমরা জিজ্ঞাসা করিও না। কত লম্বা, দাঁড়িয়ে থাকতেন সূরা বাকারার মতো, রুকু করতেন সূরা আলে ইমরানের মতো, সিজদা করতেন সূরা নেসার মতো। মানে রুকুতে অতক্ষণ থাকতেন সূরা আলে ইমরান পড়তে যতক্ষণ লাগবে, দাঁড়িয়ে অতক্ষণ কোরআন তেলাওয়াত করতেন সূরা বাকারা পড়তে যতক্ষণ লাগবে, সিজদায় অতক্ষণ থাকতেন সূরা নেসা পড়তে যতক্ষণ লাগবে। এটা ছিল আল্লাহর নবীর রাত জাগা। মানে এই 8 রাকাত সালাত এত ধীর স্থির আর এত লম্বা হবে, লম্বা হবে কি দিয়ে? কোরআন দিয়ে। দাঁড়িয়ে চলবে কোরআন পড়া, কোরআন দিয়ে লম্বা হবে। রুকু আর সিজদায় লম্বা হবে তাসবিহ দিয়ে, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আলা। এটাই তো আল্লাহ পছন্দ করে। 24 ঘন্টা ফেরেশতারা তো এটাই বলতেছে। কত হাদিস নিবেন যে ফেরেশতাদেরকে আল্লাহ কোরআনের মধ্যে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালা আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু লাক ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ বলছে আমি দুনিয়াতে মানুষ সৃষ্টি করব। ফেরেশতারা বলল এমন জাতি সৃষ্টি করবেন যারা ফিতনা ফাসাদ করবে, আমরা তো আপনার তাসবিহ তাহলিল পাঠ করছি। তো ফেরেশতারা আল্লাহর তাসবিহ পাঠ করে, আল্লাহ তাসবিহ পছন্দ করেন। ওটার ব্যাখ্যায় সব মুফাসসিরিন কেরাম লিখছেন আল্লাহর নবীর হাদিস, ফেরেশতাদের তাফসীর কি? এগুলোই ফেরেশতাদের তাসবিহ, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আলা, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এগুলোই ফেরেশতাদের তাসবিহ। যা আমরা যে তাসবিহগুলো আমরা রুকুতে পাঠ করি, যে তাসবিহগুলো আমরা সিজদায় পাঠ করি, যত বেশি পাঠ করব আল্লাহ তত সন্তুষ্ট হবেন। ফেরেশতারা এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করেন। তাহলে রাতের সালাত মানে 8 3 13 রাকাত সালাতই কোরআন তেলাওয়াত দিয়ে তাসবিহ দিয়ে লম্বা হবে। রাত 10টায় শুরু হবে, সাহারির আগে শেষ হবে। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন। আর এই সালাতের মধ্যে 4 রাকাত পর বিরতি দিয়ে হাত তুলে মানুষ আল্লাহর কাছে দোয়া করতে পারে, কাকুতি মিনতি করে চাইতে পারে। চাওয়ার দিন এটাই। আর যদি বুঝতে পারে লাইলাতুল কদর হচ্ছে, কি দিয়ে বুঝবে? বৃষ্টি হলে বুঝবে, নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকলে বুঝবে, পরের দিনের সকালের সূর্যের তেজ না থাকলে বুঝবে, যেমন আজকের সূর্যের প্রচণ্ড তেজ, লাইলাতুল কদরের পরের দিনের সূর্যের তেমন তেজ থাকে না। আর লাইলাতুল কদরের রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি স্নাত রাতে, কর্দমাক্ত রাতে সিজদা করেছেন। লা বারিদাতা ওয়ালা হাররাতা, বেশি গরমও নয় বেশি ঠান্ডাও নয়, নাতিশীতোষ্ণ আবহাওয়া বিরাজ করবে। আর যাদের অন্তর সাদিকুল কলব সাদিকুল লিসান, দুটো বললাম, সাদিকুল কলব সাদিকুল লিসান, যাদের জিহ্বা সত্য বলে, যাদের অন্তর সত্য বলে, এরা স্বপ্নের মাধ্যমেও জানতে পারতে পারে কবে লাইলাতুল কদর। যাদের অন্তর সত্যবাদী, যাদের জিহ্বা সত্যবাদী, মজাক করেও মিথ্যা বলে না, মিথ্যা বলা জানেই না এমন মানুষ, যার অন্তর এবং যার মুখ এক, আলাদা নয়, কখনো মানুষকে ধোকা দিয়ে, ফাঁকি দিয়ে, কৌশল দিয়ে কোনো কথা বলে না, অন্তর যা মুখ তা, এমন মানুষকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে সত্য স্বপ্ন দিয়ে জানিয়ে দিতে পারেন কবে লাইলাতুল কদর হবে। সত্য স্বপ্ন ওহির অংশ, যা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। নবীদের কাছে ওহী আসতো স্বপ্নের মাধ্যমে, আল্লাহর সত্যবাদী মুমিন বান্দাদের কাছে স্বপ্নের মাধ্যমে ওহী আসে, ওহির অংশ হিসেবে আসে। তারা রাতে যা দেখে সকালে দেখে তাই সত্য হয়ে গেছে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু এটার জন্য কি লাগে? সাদিকুল লিসান সাদিকুল কলব, অন্তর আর জিহ্বা সত্যবাদী, ভুলেও মজাক করেও মিথ্যা বলেনি এমন। সম্মানিত উপস্থিতি, তাহলে রমাজানের শেষ 10 রাতকে মূল্যায়ন করার জন্য লাইলাতুল কদরের অনুসন্ধানে বিজোড় রাত অথবা প্রত্যেক রাত লম্বা সালাত, লম্বা তেলাওয়াত, লম্বা তাসবিহ তাহলিল, 4 রাকাতের পর বিরতি দিয়ে হাত উঠিয়ে দোয়া, এতেকাফ, এতেকাফে মোবাইল মুক্ত থাকা, এতেকাফ যদি কেউ পালন করে, এতেকাফ পালন করলে রাত্রি পাওয়া সুবিধাজনক হবে, লাইলাতুল কদর পাওয়া সুবিধাজনক হবে। যাকাত হিসাব করে বের করে দেওয়া, ফিতরা হিসাব করে বের করে দেওয়া। এরপরে থাকছে ঈদের প্রস্তুতি। ইসলামে মুসলমানদের জন্য আনন্দের দুটি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, তাদের দুটো দিন ছিল। কানু ইয়ালআবুনা ফীহিমা, এই দুটো দিনে মদিনার মানুষ খেলাধুলা করত। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, মা হাযানিল ইয়াউমান, এই দুটো দিন কি? তারা উত্তরে বলল, আমরা জাহেলি যুগ থেকে এই দুটো দিনে খেলাধুলা করি। একটার নাম নওরোজ আর একটার নাম মেহেরজান। নওরোজ আর মেহেরজান, নববর্ষ, বসন্তকাল, এরকম মিল রেখে দুই সময় দুটো উৎসব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কদ আবদালা হুমাল্লাহ কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ তোমাদেরকে এই দুটো দিনের চাইতে উত্তম দুটো দিন আনন্দের জন্য দিয়েছেন। একটা দীর্ঘ এক মাস সিয়াম পালন করার পর ঈদ উল ফিতর, আর একটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 10 দিন, সর্বশ্রেষ্ঠ 10 রাত এই রমাজানের শেষ 10 রাত। আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 10 দিন রমাজানের এই 10 দিনও ওই 10 দিনের মতো শ্রেষ্ঠ নয়। জুলহজ মাসের প্রথম 10 দিন যত শ্রেষ্ঠ। ওয়াইদ ওয়াআদনা মূসা আরবাঈনা লাইলা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে 40 দিন আল্লাহর ইবাদত করেছিলেন। ওই 40 দিনের শেষ 10 দিন জুলহজ মাসের প্রথম 10 দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তুর পাহাড়ে ইবাদত করা 40 দিনের শেষ 10 দিন জুলহজ মাসের প্রথম 10 দিন, যা রমাজানের চাইতেও শ্রেষ্ঠতম 10 দিন। যেই 10 দিনে আরাফার দিন আছে, যেই 10 দিনে হজের মতো মহা ইবাদত সম্পূর্ণ হয়, যেই 10 দিনে কুরবানির মতো মহা ইবাদত সম্পূর্ণ হয়, ওই 10 দিনের মধ্যে যে ঈদের দিন সেটি হচ্ছে কুরবানির ঈদ, যা সুন্নাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাতের অনুসরণ। তো এই দুটো ঈদের দিন মুসলমানদের জন্য আল্লাহ দিলেন। ঈদ উল ফিতর, ফিতর মানে ভেঙ্গে দেওয়া। কি ভাঙবেন? টানা 30 দিন সকালে খালি পেটে ছিলেন, আজ 30 দিন পর প্রথম দিন যেখানে সকালে খাবেন, তো এই 30 দিনের সিলসিলা ভেঙে দিচ্ছেন, এটা ঈদ উল ফিতর। ইফতারি, আমরা যে ইফতারি বলি ওইটা যেখান থেকে এসছে, ফিতর যেখান থেকে এসছে এটা ওখান থেকে আসা। ইফতারি সারাদিন না খেয়ে থাকার পর কিছু খেয়ে ওই না খেয়ে থাকাটাকে ভেঙে দেওয়া। ঠিক টানা 30 দিন সকালবেলা না খেয়ে থেকে আজ ঈদুল ফিতরের দিন খেয়ে যেতে হবে, এটা সুন্নাত। মানে ওই সিলসিলাকে ভেঙে দিতে হবে। ঈদের দিন সিয়াম পালন হারাম, 5 দিন।